4 ম্যাচের শেষে 3 নম্বরে বাংলা। রঞ্জির নকআউটের রাস্তায় মনোজদের পথের কাঁটা কারা? রঞ্জি ট্রফির গ্রুপ পর্বে বাংলা 3 নম্বরে, 4টি করে ম্যাচ খেলে ফেলেছে সব দল, আর বাকি 3টি করে ম্যাচ। এমন অবস্থায় বাংলাকে আর কোন কোন দলের সঙ্গে খেলতে হবে? নকআউটে উঠতে হলে নজর রাখতে হবে কোন কোন দলের ম্যাচের দিকে। অসমকে বোনাস পয়েন্ট নিয়ে হারিয়েছে বাংলা। 4 ম্যাচে মোট 12 পয়েন্ট পেয়েছে মনোজ তিওয়ারিরা। গ্রুপ থেকে প্রথম দুটি দল যাবে নকআউটে। বাংলার গ্রুপে শীর্ষে রয়েছে মুম্বাই, দ্বিতীয় স্থানে অন্ধ্রপ্রদেশ। বাংলার পরের ম্যাচ খেলবে মুম্বাইয়ের বিরুদ্ধে। সেই ম্যাচে মুম্বাইকে হারিয়ে দিলে নকআউটে ওঠার ক্ষেত্রে বড় সুবিধা পেতে পারে বাংলা। তবে শুধু বাংলা নয়, রঞ্জির গ্রুপ বি থেকে নকআউটে যাওয়ার সম্ভাবনা রয়েছে মুম্বাই, অন্ধ্র, ছত্তিশগড় এবং উত্তরপ্রদেশের। অন্য দলগুলির মধ্যে বাংলাকে খেলতে হবে শুধু মুম্বাইয়ের বিরুদ্ধে। বাকি 3 দলের সঙ্গে খেলা হয়ে গিয়েছে বাংলার। গ্রুপ বিতে শীর্ষে থাকা মুম্বাই 20 পয়েন্ট পেয়েছে, অন্ধ্র পেয়েছে 15 পয়েন্ট, 3 নম্বরে থাকা বাংলা পেয়েছে 12 পয়েন্ট, ছত্তিশগড় এবং উত্তরপ্রদেশ পেয়েছে 11 পয়েন্ট করে। ষষ্ঠ স্থানে কেরল রয়েছে 5 পয়েন্টে, একই পয়েন্ট পেয়েছে বিহার। সবার নিচে অসম, তারা এখনও পর্যন্ত 1 পয়েন্ট পেয়েছে। সব দলই 4টি করে ম্যাচ খেলেছে। বাংলার ম্যাচ বাকি মুম্বাই, বিহার এবং কেরলের বিরুদ্ধে। এর মধ্যে মুম্বাই এবং বিহারের বিরুদ্ধে ইডেনে খেলবেন মনোজেরা। কেরলের বিরুদ্ধে ওই রাজ্যে গিয়ে খেলবে বাংলা। নকআউটে দৌড়ে থাকা আজিঙ্ক্য রাহানে মুম্বাইকে ইডেনের বাংলার বিরুদ্ধে খেলতে হবে। তাদের বাকি 2 ম্যাচ ছত্তিশগড় এবং অসমের বিরুদ্ধে। ঘরের মাঠে মুম্বাই খেলবে শুধু অসমের বিরুদ্ধে। গ্রুপে 2 নম্বরে থাকা অন্ধ্রের ম্যাচ বাকি বিহার, উত্তরপ্রদেশ এবং কেরলের বিরুদ্ধে। এর মধ্যে অন্ধ্র ঘরের মাঠে খেলবে 2টি ম্যাচ। ছত্তিশগড়ে খেলা বাকি কেরল, মুম্বাই এবং উত্তরপ্রদেশের সঙ্গে, তাদেরও 2টি ম্যাচ ঘরের মাঠে। উত্তরপ্রদেশ শেষ 3টি ম্যাচ খেলবে অসম, অন্ধ্র এবং ছত্তিশগড়ের বিরুদ্ধে। ঘরের মাঠে তারা খেলবে 2টি ম্যাচ। আপনার কি মনে হয় নকআউটে কি বাংলা উঠতে পারবে? আপনার অভিমত আপনি কমেন্ট সেকশনে জানাতে পারেন। ভিডিওটি ভালো লাগলে লাইক করবেন, চ্যানেলটিকে সাবস্ক্রাইব করতে ভুলবেন না। ধন্যবাদ।